বইমহলে চলছে জলে জঙ্গলে সিরিজ। আপনার কেমন লাগছে আমাদের কাজ? কমেন্টে জানালে আমরা খুব খুশি হব। এই সিরিজে আজকে এনেছি শ্রী রণেশ দেবনাথের লেখা ছোট গল্প jokhonbipod। বইমহলে পাঠ করি আমি anubrata। আমার গল্প পাঠ আপনার ভালো লাগলে গল্পটিতে একটি লাইক দেবেন ও শেয়ার করবেন। আর বইমহল এখনও সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিধিবদ্ধ সতর্কীকরণ: গল্পের মধ্যে বিভিন্ন সময় ধূমপান, মদ্যপান ও জন্তু জানোয়ারের উপর অত্যাচার বা হত্যার প্রসঙ্গ আসতে পারে। বইমহল কোনোভাবেই কোনো নেশা করা বা জন্তু জানোয়ারের উপর কোনো রকম অত্যাচার সমর্থন করে না। আসুন তাহলে শোনা যাক ছোট গল্প jokhonbipod। জুলাই মাসের সেই বিকেলে রঙ্গনাথনের চিঠিটা যখন এসে পৌঁছল, প্রচণ্ড গরমের মধ্যেও মনে হয়েছিল ঠিক যেন ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। চিঠিটা বয়ে নিয়ে এসেছে এক স্বপ্নের আমন্ত্রণ। ব্যাঙ্গালোর থেকে বড়জোর 150 মাইল দূরত্বে কোডেমাল্লাই বলে এক জায়গায় একটা অপূর্ব রেস্ট হাউস আছে। ওখানে মাছ ধরার দারুণ কয়েকটা স্পট আছে। সঙ্গে ফাউ হিসেবে থাকবে ভয়ঙ্কর সুন্দর বনের সৌন্দর্য। জায়গাটা নাকি আমার পছন্দ হতে বাধ্য। যদি আমি যেতে চাই তাহলে রঙ্গনাথনকে আগাম জানিয়ে চিঠি দিলে সব ব্যবস্থা করে রাখবে। শিকারের লাইসেন্সটা সদ্য রিনিউ করিয়েছি। যদিও জরুরি প্রয়োজন ছাড়া শিকার করি না, তবে জঙ্গলের আকর্ষণে মাঝে মাঝে ছুটে চলে যাই। বুনো জন্তু জানোয়ার দেখি। সারাদিন ধরে চুটিয়ে মাছ ধরে আর পাখিদের গান শুনে ঘুরে বেড়িয়ে কয়েকটা দিন কাটিয়ে দিই। এ একরকম নেশায় দাঁড়িয়ে গেছে। আসলে কদিন ধরে অফিসের কাজের চাপে হাঁপিয়ে উঠেছিলাম। জঙ্গলে যাওয়ার জন্য প্রাণটা আইঢাই করছিল। আর ঠিক এমনই সময় বন্ধুবর ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার রঙ্গনাথনের সুন্দর চিঠিটা পেলাম। ও এখন তামিলনাড়ুর কোয়েম্বাটুর জেলায় বদলি হয়ে এসেছে।
চাকরি সূত্রে দক্ষিণ ভারতে থাকার সময় এই অঞ্চলের প্রায় সমস্ত বন জঙ্গল অল্প বিস্তর ঘোরা ছিল। এখানকার ঘন সবুজ বনের শোভা আমাকে একেবারে মোহাচ্ছন্ন করে রেখেছে। এখানেই রঙ্গনাথনের সঙ্গে আলাপ ও বন্ধুত্ব। জন্তু জানোয়ার সম্বন্ধে আমার জ্ঞান ও অভিজ্ঞতার জন্য রঙ্গনাথন আমায় খুব ভালোবাসে। নিজেও একজন খুব ভালো শিকারী। সালেমের জঙ্গলে একবার একটা গুন্ডা হাতি মারার সময় ও আমার প্রাণ বাঁচিয়েছিল। ঘন ঘাসের জঙ্গলে হাতিটার অনুসরণ করছি, পিছু পিছু রঙ্গনাথন আসছে। কখন অগোচরে একটা গোখরো সাপের লেজ মারিয়ে দিয়েছিলাম। এক লহমায় সাপটা ফনা উঁচিয়ে হিংস্র লাল কুতকুতে চোখ নিয়ে আমাকে প্রায় ছোবল মারছিল। প্রায় 30 গজ পেছন থেকে রঙ্গনাথন এক গুলিতে সাপটার মাথা উড়িয়ে দেয়। এক সেকেন্ড দেরি হলেই বিপদ ঘটে যেত। 7 দিনের ছুটির দরখাস্ত করে তল্পিতল্পা নিয়ে ব্যাঙ্গালোরের দিকে রওনা দিলাম। সঙ্গে নিলাম বিশ্বস্ত প্রিয় কুকুর ব্রিটকে, আর অবশ্যই সঙ্গে রইল মাছ ধরা সরঞ্জাম। ব্যাঙ্গালোরে রঙ্গনাথন নিজে জিপ নিয়ে এসে হাজির হয়েছে। ব্যাঙ্গালোর থেকে সকালে রওনা দিয়ে বিকেল নাগাদ কোডেমাল্লাই রেস্ট হাউসে পৌঁছালাম। জিপে আসতে আসতেই মুগ্ধ হচ্ছিলাম। ভারী সুন্দর পাহাড়ি বনের জায়গা, কাবেরী নদীর ধার ঘেঁষে নিবিড় বন। কোল্লেগাল্লে বন হলো সংরক্ষিত এলাকা, দূরে নীলগিরি পাহাড়ের ল্যান্ডস্কেপ। তবে মাছ ধরার জায়গাটা রেস্ট হাউস থেকে প্রায় 6 মাইল দূরে গভীর জঙ্গলের ভেতর। রঙ্গনাথন জানালো, ট্যুরিস্ট বিভাগ থেকে মাছ ধরার জায়গাগুলির কাছেই একটা ট্রি হাউস বানাবার চেষ্টা চলছে। আমি ঠাট্টা করে বললাম, ওয়ার্থলেস স্কিম, তাহলে আর এখানে আসা হবে না। তুই বরং স্কিমটা ডিলে করিয়ে দে, আর আমি বার কয়েক এসে চুটিয়ে এনজয় করে নিই। রঙ্গনাথন হেসে বলল, উইশ your jungle lakh. আগামীকাল থেকে আমাকে কিন্তু একাই হেঁটে হেঁটে ঘুরতে হবে। একটা কাজে রঙ্গনাথন পরদিন ভোরে সত্যমঙ্গলম শহরে চলে যাবে। শেষের দিকে এসে দুদিন কাটিয়ে আমাকে আবার ব্যাঙ্গালোরে ফিরিয়ে দেবে। জায়গাটা তাই চিনিয়ে দেওয়ার জন্য রঙ্গনাথন জিপে করে নিয়ে গেল। কাবেরী নদী এক জায়গায় পাহাড়ি খাঁজের মধ্যে ঢুকে বাঁক নিয়ে 20 ফুটের মতো চওড়া হয়ে হয়ে যাচ্ছে।
কাবেরী নদী পার হয়ে আরও মাইলখানেক ভেতরে যাওয়ার পর একটা চক্রাকার জলা চোখে পড়ল, বড় বড় পাথরে বোঝাই। আসলে এটা কাবেরী নদীরই মজে যাওয়া একটা শাখা। পাথরের খাঁজে আর বালির তলায় চুঁইয়ে আসা জল জমে অত বড় একটা জলার সৃষ্টি হয়েছে। তবে জলে বেশ স্রোত আছে। সত্যি মাছ ধরার একটা আদর্শ জায়গা। অদ্ভুত খাঁজের জন্য এই জায়গায় প্রায় হাঁটু জল, কিন্তু অন্য জায়গায় জল বেশি। রাত কাটল। ভোরে রঙ্গনাথন জিপ নিয়ে সত্যমঙ্গলম চলে গেল। সকাল 7টা নাগাদ আমিও রেডি হয়ে নিলাম। কাজের লোক মাধবন তাড়াতাড়ি ফ্লাক্সে গরম কফি আর কিছু শুকনো খাবার প্যাক করে দিল। সারাদিন থাকার সরঞ্জামে ভর্তি বাস্কেটটা নিয়ে মাছ ধরার জায়গার দিকে রওনা দিলাম। সঙ্গে রয়েছে সতর্ক সঙ্গী আমার আদরের কুকুর ব্রিট। সুন্দর ঝলমলে দিন দেখে ভাবলাম আজকের দিনটা নির্ঘাত দারুণ কাটবে। ব্রিট আজ খুব ভালো মেজাজে আছে। আমাকে ছাড়িয়ে শান্ত বনের পথ ধরে প্রায়শই ও এগিয়ে যাচ্ছিল। কাবেরী নদীর বাঁকটা পেরিয়ে একটা বিরাট বনডুমুর গাছ পড়ল। একটা বুড়ো ভালুক বোধ হয় সারা রাত ভর পেট ডুমুর খেয়ে পাশের ঝোপে বিশ্রাম করছিল। আমাদের শব্দ পেয়ে হকচকিয়ে গিয়ে কোঁত কোঁত আওয়াজ করে আমার আর ব্রিটের মাঝখানে এসে পড়েছিল। আমিও একটা পাথর ছুঁড়ে মারতেই বেদম ভয় পেয়ে উফ উফ শব্দ করে পাশের ঢাল বেয়ে নদীর দিকে অদৃশ্য হয়ে গেল। ব্রিট ভারী মজা পেয়ে চিৎকার করতে করতে কিছুক্ষণ পিছু ধাওয়া করল। আমি ডাকতেই ফিরে এলো। আবার সব নিস্তব্ধ। কিছুক্ষণের মধ্যে আমরা মাছ ধরার জায়গায় পৌঁছে গেলাম। কিন্তু আজ প্রথম দিকে আমার মাছ ধরার ভাগ্য একদম ভালো ছিল না। বেলা 1টা পর্যন্ত আমার হুইল ছিপে একটাও মাছ উঠল না। যদিও পিঁপড়ের ডিম আর নারকেল পচা দিয়ে খুব ভালো চার বানিয়েছিলাম। কিন্তু দুপুরের দিকে ভাগ্য প্রসন্ন হলো, দু দুটো মহাশোল মাছ ধরলাম। এর মধ্যে একটাকে সমস্ত হুইল সুতো শেষ করিয়ে অনেক খেলিয়ে তুলতে পেরেছি। ওটা টানের চোটে প্রায় জলার মাঝের পাথরটার কাছাকাছি চলে গিয়েছিলাম।
মাছ ধরে যথেষ্ট ক্লান্ত হয়ে পড়ায় মাছ দুটো সহ সব সরঞ্জাম গুটিয়ে বাস্কেটটা গুছিয়ে ফেললাম। একটা বিরাট জারুল গাছের ছায়ায় গিয়ে ইংরেজি নোভেল নিয়ে বসলাম। কিছুক্ষণ পর সমুদ্রের দিক থেকে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। ঘুমে আমার চোখ জুড়িয়ে আসছে। ভাবলাম একটু বিশ্রাম করে নিই, অন্ধকার নামার আগেই তাড়াতাড়ি ফিরতে হবে। তোয়ালেটা ভাঁজ করে মাথায় দিয়ে পাশে উইনচেস্টার রাইফেলটা রেখে আমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লাম। বেশিক্ষণ বোধহয় ঘুমোতে পারিনি। ব্রিটের চাপা আওয়াজে আমার পাতলা ঘুম কেটে গেল। দেখি ব্রিট পাশের ল্যান্টানা ঝোপের মধ্যে শরীর ঢুকিয়ে শুধু মুখটা বার করে কান ভেঙে পূবমুখ একদৃষ্টিতে তাকিয়ে আছে। আমার ডাকেও সাড়া দিচ্ছে না। ব্রিট কদাচিৎ এমন করে। বুঝলাম কোনো বড় ধরনের বিপদের গন্ধ পেয়েছে সে। ঠিক এই সময় উপত্যকার দিক থেকে একটা কাঁকড় হরিণের ভীত আওয়াজ ভেসে এলো। কিছুক্ষণ পরে আওয়াজটা আরও কাছে এসে গেল। এরপর কিন্তু ঘন ঘন শোনা যেতে লাগলো। বুঝলাম কোনো হিংস্র জন্তু এটাকে তাড়া করেছে। একটা ময়ূর বিপদসূচক ক্যাঁক আওয়াজ করতে করতে মাথার উপর দিয়ে পিছন দিকে নিরাপদ জায়গায় উড়ে গেল। এ অঞ্চলে কোনো বাঘ বা চিতা আছে বলে তো শুনিনি। রঙ্গনাথনও সাবধান করে দেয়নি। সাধারণত এই জায়গাটা বাঘেরা এড়িয়ে চলে। এই অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয় বলে এখানে জোঁক, ডাঁশ, মশা, পোকায় ভর্তি, আর অঞ্চলটা কাটা ঝোপে ভর্তি। তাই বাঘ দূরের পাহাড়ি পুরনো জায়গার শুকনো জঙ্গল পছন্দ করে। তাছাড়া যেসব জানোয়ার জল খেতে আসে তার মধ্যে বাঘের পায়ের ছাপ চোখে পড়েনি। অন্যান্য জানোয়ারের মধ্যে একপাল হাতির থালার মতো পায়ের ছাপ আর বাইসনের পায়ের ছাপ চোখে পড়েছে। অবশ্য খাদ্যের টানে কোনো বাঘের নেমে আসা অসম্ভব কিছু নয়। তাড়াতাড়ি রাইফেলটা বাগিয়ে ধরে জারুল গাছটার মাথায় চড়ে বসলাম। এদিকে আবার আকাশ ঘন কালো মেঘে দ্রুত ঢেকে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই বোধহয় জোর বৃষ্টি নামবে। এই সময় খুব কাছেই পরপর কুকুরের ডাক ভেসে আসা মাত্র সবকিছু পরিষ্কার হয়ে গেল, আর আমার সারা শরীর হিম হয়ে এলো। সর্বনাশ! তাহলে বুনো কুকুরের পাল একটা কাঁকড়কে তাড়িয়ে তাড়িয়ে ঠিক আমাদের দিকেই ছুটে আসছে।
এই খুনে জানোয়ারগুলিকে ভয় পায় না এমন জন্তু জঙ্গলে জন্মায়নি। এদেশীয়রা এদের ঢোল বলে ডাকে। এরা দল বেঁধে ঘুরে বেড়ায়। শিকার ধরবার সময় দলবদ্ধভাবে ক্ষিপ্র গতিতে শিকারকে তাড়িয়ে নিয়ে চলে। এই সময় ওদের সম্মিলিত গতিবেগ চিতাবাঘের গতির চেয়েও বেশি হয়। চারিদিক দিয়ে ঘিরে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। এক এক কামড়ে খুবলে নেয় মাংস। অল্প সময়ের মধ্যে শিকারের রক্তমাখা হাড়গোড় ছাড়া আর কিছুই পড়ে থাকে না। এহেন জানোয়ারদের বাঘ, হাতি, বাইসন সবাই এড়িয়ে চলে। এক এক দলে এরা প্রায় 10-15টা থাকে। বনের কোনো অংশে এরা শিকারে বেরোলে সেই অঞ্চলে এরা হয় মূর্তিমান ত্রাস। মাদি কাঁকড়টা প্রাণ ভয়ে ছুটতে ছুটতে হঠাৎ জলাটার সামনে এসে বোকার মতো দাঁড়িয়ে পড়ল। তখনই কুকুরগুলোকে দেখতে পেলাম। বাদামি রঙের ছুঁচলো মুখ, হিংস্র কুতকুতে চোখ, যেন 10-12টা মূর্তিমান বিভীষিকা। মনে হচ্ছে ওরা ভীষণ ক্ষুধার্ত। এখন ওদের সামনে পড়লে আমাদেরও রেহাই দেবে না। ব্রিটের জন্য চিন্তা হচ্ছিল, ও তো আর গাছে উঠতে পারবে না। দেখি সর্বনাশ। উত্তেজনায় ব্রিট ঝোপে লুকোলেও লেজটা বাইরে। ঈশ্বর ব্রিটকে রক্ষা করুন। আন্দোলিত লেজ চোখে পড়া মাত্রই সঙ্গে সঙ্গে ওরা ব্রিটের উপর ঝাঁপিয়ে পড়বে। কুকুর হিসাবে ব্রিট যথেষ্ট শক্তিশালী হলেও ওদের মিলিত আক্রমণের বিরুদ্ধে ও সম্পূর্ণ অসহায়। তবে ভাগ্য ভালো, এখনো ওরা আমাদের গন্ধ পাচ্ছে না, কারণ হাওয়াটা আমাদের দিক থেকে কুকুরগুলোর দিকে যাচ্ছে না। বুনো কুকুরগুলো কাকড়টার উপর লাফিয়ে পড়ল। দুটো কুকুর ওটার পিঠের উপর চড়ে বসে মাংস খুবলাবার চেষ্টা করছে, আরেকটা গলার কাছে কামড়ে মাটিতে পেরে ফেলবার চেষ্টা করছে। আমি আর সহ্য করতে পারছিলাম না। রাইফেলটা বাগিয়ে ধরে পরপর দুটো গুলি করে দুটো কুকুরকে পেড়ে ফেললাম। এখন বুঝতে পারি এটাই আমি চরম ভুল করেছিলাম। হকচকিয়ে গিয়ে কুকুরগুলো কাকড়টাকে ছেড়ে দিয়ে আমাদের দিকে ঘুরে তাকালো। তারপর দুজন সঙ্গীকে ধরাশায়ী দেখে সদলে ঝোপের ভিতর অদৃশ্য হলো। কাঁকড়টা টলতে টলতে আস্তে আস্তে পালিয়ে বাঁচল। আর ঠিক এই সময় উত্তেজনার বশে ডালে ধাক্কা খেয়ে আমার রাইফেলটা গাছের নিচে পিছনের কাটা ঝোপে পড়ে গেল। এদিকে ব্রিটও দুটো কুকুরকে ধরাশায়ী দেখে সাহস পেয়ে অতি উৎসাহে ঝোপ থেকে বেরিয়ে গড়গড় করে উঠল।
জঙ্গলি কুকুরগুলো বেশি দূর যায়নি, বোঝাই যাচ্ছে তারা ঝোপের আড়াল থেকে উঁকি ঝুঁকি মারছে। অন্য আরেকটা জীবের অস্তিত্ব টের পেয়ে ওরা চিৎকার করতে করতে আবার হাজির হলো। ব্রিট ওই সময় ডেকে দারুণ ভুল করেছে, আমিও নিরুপায়, নিজের ভুলে নিরস্ত্র হয়ে গাছে বসে। হিংস্র আনন্দে ওরা ব্রিটের উপর ঝাঁপিয়ে পড়ল। আমি চিৎকার করে ওদের দৃষ্টি আমার দিকে আকর্ষণ করার চেষ্টা করলাম, যাতে ওরা ছেড়ে দিলে ব্রিট কোনো ক্রমে পালিয়ে বাঁচতে পারে। উল্টে তিন চারটে কুকুর আমার দিকে ধেয়ে এসে লাফিয়ে গাছে ওঠার চেষ্টা করতে লাগলো, কিন্তু আমি নাগালের বাইরে। ব্রিট যতক্ষণ বেঁচে ছিল সাহসের সঙ্গে লড়াই চালিয়ে গেল। অন্তত দুটো শত্রুকে ও মারাত্মকভাবে জখম করতে সক্ষম হলো। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ব্রিটের লড়াই শেষ হয়ে গেল। বীভৎস চিৎকার করে ওরা মহানন্দে কাড়াকাড়ি করে ভোজে মাতল। গাছের উপর থেকে আমি অসহায় চোখে দেখলাম আমার সাধের প্রিয় কুকুর ব্রিটের শুধু রক্তমাখা হাড়গুলো মাথা শুদ্ধ পড়ে রইল। কুকুরগুলো মনে হয় দারুণ ক্ষুধার্ত ছিল, ওরা রক্তের স্বাদ পেয়েছে। এরপর ওরা গুলিতে মরা অন্য দুটো কুকুরের দেহ ছিঁড়ে খুঁড়ে খেতে ব্যস্ত হয়ে পড়ল। সমস্ত পরিবেশ হয়ে উঠল ভয়াল। তারপর ওরা ফেলে আসা বাস্কেটটার উপর ঝাঁপিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যে সব ছিঁড়ে খুঁড়ে একাকার করে ফেলল। ভয়ঙ্কর চিৎকার করে বাস্কেটে রাখা খাবারগুলো নিয়ে মারামারি করতে লাগলো। বাস্কেটটা গড়িয়ে গড়িয়ে জলাটায় গিয়ে পড়ল। ওরা এবার আমার দিকে ছুটে এসে ছুঁচালো মুখগুলো উঁচু করে লাফিয়ে লাফিয়ে চিৎকার করতে লাগলো। আমি দেখছি ওদের কয়েকটার মুখ দিয়ে লালা ঝরছে। খুনে কুকুরগুলো এখন আমায় ঘন্টার পর ঘন্টা পাহারা দেবে। ওদের ধৈর্য অসাধারণ। এদিকে এসব নারকীয় দৃশ্য দেখে আমার শরীর ঘামে ভিজে যাচ্ছে। কিছুক্ষণ পরে জোর এক পশলা বৃষ্টি নামলো। ওদের চেঁচামেচি একটু কমলো। আধ ঘন্টা ধরে প্রচণ্ড বৃষ্টি ওদের বেশ ঠান্ডা করে দিল। বৃষ্টির চোটে ওরা সব কটা গিয়ে পেছনের কাটা ঝোপটায় সেঁধিয়েছে। আমি এদিকে চিন্তায় পড়লাম, কারণ ঘড়িতে 4টে বাজে। এখনই রওনা না দিলে সারা রাত জঙ্গলে কাটাতে হবে। তাছাড়া যেভাবে বৃষ্টি হয়ে চলেছে তাতে কাবেরী নদীর ওই বাঁকটা হয়তো আরও চওড়া হয়ে গিয়ে আমার ফেরবার রাস্তাই বন্ধ করে দেবে। পাহাড়ি এলাকায় নদীগুলো বর্ষার জল পেলে ভিন্ন মূর্তি ধরে, প্রচণ্ড স্রোতে তখন পার হওয়া দায়। তাছাড়া সারা রাত ঠান্ডায় বৃষ্টিতে ভিজে ডাঁশ মশার কামড় খেয়ে গাছে বসে থাকলে অন্যভাবেও মৃত্যু হতে পারে।
হয় এসপার নয় ওসপার জাতীয় সিদ্ধান্ত এবার নিতেই হবে। এদিকে নিচে নেমে কাঁটা গাছের ঝোপ থেকে বন্দুকটা খুঁজে উদ্ধার করতে গেলেও ওরা টের পেয়ে আক্রমণের সুযোগ পেয়ে যাবে। সেক্ষেত্রে ঘুরে দাঁড়ানোর সুযোগটা পাওয়া যাবে না। তাছাড়া অত উপর থেকে বন্দুকটা পড়েছে আর বৃষ্টিতে ভিজছে, সেটা গড়বড় করলে আরও বিপদ। একমাত্র উপায় হলো ওরা টের পাওয়ার আগেই নিঃসারে লাফিয়ে পড়ে এক দৌড়ে অন্তত 250-300 গজের ব্যবধান তৈরি করে ফেলতে হবে। ওরা তাড়া করলেও কোনো রকমে নদীর বাঁকটা পেরিয়ে একই গতিতে যদি মূল সড়কে পড়তে পারি তাহলে বাঁচলেও বাঁচতে পারি। তবে অন্তত একই গতিতে প্রায় মাইল খানেকের মতো ছুটতে হবেই। বৃষ্টিটা একটু ধরার পর ঠিক তাই করলাম। গাছ থেকে চুপিসারে নেমে ঢাল বেয়ে প্রচণ্ড জোরে ছুট লাগালাম। কুকুরগুলো হৈ হৈ করে উঠল। বুঝতে পারছি নাছোড়বান্দা খুনেগুলো আমাকে তাড়া করছে। শর্টকাট করার জন্য ল্যান্টানা ঝোপের মধ্যে দিয়ে গড়িয়ে নামলাম। সমস্ত শরীর রক্তাক্ত ক্ষতবিক্ষত হয়ে গেল। ওদের গতিবেগ আমার থেকে অনেক বেশি। ক্রমশ ব্যবধান কমে আসছে। পাথুরে জমির উপর দিয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটতে গিয়ে হোঁচট খেয়ে হাতে পায়ে বড় চোট পেলাম। এই সময় বালির চড়ার উপর দিয়ে ছুটবার সময় পড়ে গিয়ে গোড়ালির দিকে মচকে গেল। অসহ্য ব্যথার সত্ত্বেও ছোটা বন্ধ করতে পারিনি। নদীর বাঁকটার প্রায় কাছাকাছি এসে দেখি ওরা প্রায় আমাকে ধরে ফেলেছে। লাল টকটকে চোখের কুৎসিত মুখে 10-12টা খুনে জানোয়ার প্রায় ঝাঁপ দেওয়ার উপক্রম করছে। বুদ্ধি করে গায়ে লাল গেঞ্জিটা খুলে ওদের মুখে ছুঁড়ে দিয়ে খালি গায়ে ছুট লাগালাম। ওরা গেঞ্জিটার উপরেই ঝাঁপিয়ে পড়ল। এই সামান্য সময় সুযোগের সদ্ব্যবহার আমি করেছিলাম। প্রাণের ভয়ে ছুটন্ত অবস্থায় অবিশ্বাস্য এক লাফে চওড়া নদীর বাঁকটা পেরিয়ে গেলাম, যার কথা এখনো ভাবলে অবাক হয়ে যায়। বর্ষায় জলের স্রোতে নদীটা বাড়ছিল। আর কিছুক্ষণ বৃষ্টির পর নদীটা পেরোনো যেত না। কয়েক মুহূর্ত আগে যেখান থেকে লাফ দিয়েছিলাম সেখানে এসে কুকুরগুলো থমকে দাঁড়ালো। আর না এগিয়ে নিষ্ফল আক্রোশে চিৎকার করতে লাগলো। ওরা নদীটা পার হয়নি। আমি ছোটা বন্ধ না করে খুঁড়িয়ে খুঁড়িয়ে ব্যবধান বাড়াতে লাগলাম। ক্রমে কুকুরের ডাক দূরে মিলিয়ে গেল। মূল সড়কে এসে আমি মাটিতে লুটিয়ে পড়ার সময় ভাবছিলাম, এ যাত্রায় বোধহয় বেঁচে গেলাম। সমাপ্ত।